সব ধরনের জ্বালানি তেলের দাম লিটার প্রতি 1 টাকা বাড়ানো হয়েছে। এর মধ্যে ডিজেল ও কেরোসিনের দাম 1 টাকা বাড়িয়ে 105 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 1 টাকা বাড়িয়ে প্রতি লিটার অকটেন 126 টাকা ও পেট্রোল 122 টাকা করা হয়েছে। শুক্রবার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আজ শুক্রবার মধ্যরাত থেকে নতুন এই দাম কার্যকর হবে। গত 1 জানুয়ারি থেকে প্রতি লিটার অকটেন 125 টাকা এবং পেট্রোল 121 টাকা দরে বিক্রি হচ্ছিল। প্রজ্ঞাপনে জানানো হয়, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমা বাড়ার সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য নির্ধারণের লক্ষ্যে প্রাইসিং ফর্মুলার আলোকে ফেব্রুয়ারি মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী মূল্যে জ্বালানি তেল সরবরাহ নিশ্চিতে জ্বালানি তেলের দাম পুনর্নির্ধারণ করা হয়েছে। Desk report, the Local Times.